আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থীরা, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের নতুন ভিডিও। গতকাল আমি ভিডিও দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। আশা করি সবাই সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আজকে যে সার্কুলার নিয়ে আলোচনা করব এটি হলো সিএসএস জনকল্যাণ এনজিও। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেইন সার্কুলারে এবং এখানে অসংখ্য লোক নিবে। আপনারা যারা স্নাতক বা স্নাতকোত্তর পাশ আছেন এবং বেসরকারি উন্নয়নে কাজ করতে চান, নিয়োজিত থাকতে চান, আল্লাহ তাআলা চাইলে আপনাদের রিজিক এখানে দিতে পারে। আসুন আপনাদের আমি মেন সার্কুলারে নিয়ে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিএসএস সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি। সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা, উন্নয়নমূলক কার্যক্রমে করে আসছে। সংস্থান এমআর সনদ নং এত এত মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। দৈনিক প্রথম আলো প্রকাশিত 9 ডিসেম্বর এটি প্রকাশ করা হয়েছে। ক্রমিক নং পদের নাম লোন অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, কর্মস্থল Bangladesh এর যে কোনো এলাকায়, চাকরির ধরন নিয়মিত, পদ সংখ্যা 200 জন, বয়স সর্বোচ্চ 39, অস্থায়ী ভিত্তিতে 20,000 থেকে 22,000 এবং স্থায়ী করলে আপনার 24,400 টাকা হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণ, জরিপের মাধ্যমে সদস্য ভর্তি করান, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া আছে। অভিজ্ঞতার প্রয়োজন নয়, বিনা অভিজ্ঞতায় আপনারা এখানে কাজ করতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লোন অফিসারের পদে প্রার্থীদের দীর্ঘদিন কাজের অভিজ্ঞতা এবং চাকরি চলমান থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য থাকবে। প্রার্থীদের আপনি এখানে শিথিলযোগ্য বলতে তারা বোঝাচ্ছে আপনি যদি ইন্টার পাসও হয়ে থাকেন তাহলে আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা এখানে শিথিলযোগ্য হবে এবং আপনি এখানে ইন্টার পাস দিয়েও আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট অঙ্গীকার নামা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারী নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 45 বছর এবং 35 বছর এবং অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 40 বছর। এখানে ক্রমিক নং 7টা ডেটে এখানে পরীক্ষা হবে। এখানে দেখতেছে পরীক্ষার স্থান এখানে কাশীপুর, বরিশাল হবে এবং জয়দেবপুর, গাজীপুর, তারপরে হবে এখানে যশোর হবে এবং এখানে দেখতে পাচ্ছেন নরসিংদী, তারপরে মাদারীপুর এবং খুলনা, তারপরে হবে মিরপুর, ঢাকা। এখানে তারিখ দেওয়া আছে 20 তারিখ 12 মাস 2024, 11/1/2025, 24/1/2025। এখানে তারিখ দেওয়া আছে। সময় সকাল 9টা প্রত্যেক দিন হবে। আগ্রহী প্রার্থীকে পরিচালক HRM and PHML বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলির যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময় উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর ও ইমেইল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। এখানে সংস্থার সুযোগ সুবিধা দেওয়া আছে। এখানে 30 দিনের ছুটি, যার মধ্যে 12 দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান করা হবে। ঈদুল আজহা এখানে মেলা সুবিধা আছে, আপনারা অনেক সুবিধা আছে। তাছাড়া লোন ও অফিসার পদে কুমিল্লা ও চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা এবং প্রতি বছরান্তে ফ্যামিলি ট্যুর হিসেবে এককালীন ভাতা প্রদান করা হবে। এই নিয়োগ সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারবেন এবং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে। আমি আবারও বলছি, আপনি যদি ইন্টার পাস হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। তবে আপনার শিক্ষাগত আপনারই থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে আপনি এখানে ইন্টার পাস হলেও আবেদন করতে পারবেন। ধন্যবাদ।